অসংখ্য ধন্যবাদ। আর সবার সর্বপ্রথম বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি একজন আওয়ামী লীগের, আমি জয় বাংলার লোক, আমি বঙ্গবন্ধুর লোক। এই মুহূর্তে আমি ৭১-এ শিশু ছিলাম, তাই যুদ্ধে যেতে পারি। আজকে বাংলাদেশ আমার আর আপনার বঙ্গবন্ধুর তৈরি করা বাংলাদেশ, আমাদের বাপ মা ভাই বোনের রক্ত গড়া বাংলাদেশ, ৩০ লক্ষ শহীদের বিনিময়ের বাংলাদেশ, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ের বাংলাদেশ আজকে ডাকাতের হাতে পড়েছে। এবং তারা এমনই নির্লজ্জ, যখন আমেরিকা ইন্টেলিজেন্স কমিটির প্রধান দিল্লিতে বসে বলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল শুধু বাংলাদেশ সম্বন্ধে, উনি যখন বলেন যে বাংলাদেশে খেলাফত আন্দোলন হচ্ছে, বাংলাদেশে ইসলামী রেভলিউশন করার জন্য মিছিল হচ্ছে, ঠিক সেই ক্ষণে বিশ্ব বেহায় যিনি টুপি, নতুন টুপি মাথায় দিয়ে সরাসরি বিবিসি ডেকে, স্কাই টিভি ডেকে নিজের পয়সা খরচ করে অনর্গল মিথ্যা কথা বলতে পারেন, তিনি হুমকি জানাচ্ছেন আমেরিকা নাকি মিথ্যা কথা বলছে। আমি হুমকি দিচ্ছি আমাদের পক্ষ থেকে, এই স্টেজ থেকে না, তথ্য থেকে ইয়ে দিচ্ছি। পানামার প্রেসিডেন্ট হুমকি দিয়েছিল আমেরিকা। পানামার প্রেসিডেন্টকে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির প্রশ্নে তাকে যে আমেরিকান আর্মি উঠায় নিয়ে আমেরিকাতে ৪০ বছরের জেল ছিলেন, তারপরে Doctor Yunus, you know America very well. সমস্ত কিছুর লিমিট থাকা প্রয়োজন। আমি দুইটা সংবাদ দিয়ে এখানে শেষ করব। প্রথম হলো বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শুভ শুভ, আবার বলুন তো কেনা বলছিলেন?
শুভ শুভ শুভ
বঙ্গবন্ধুর জন্মদিন। শুভ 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 দিন। টায়ারে টায়ারে খাঁজ কাটা থাকে কেন? কিসের জন্য? গ্রিপের জন্য। তা আওয়ামী লীগে খাস কাটা থাকবে না, এক পথ হবো সবসময় যুদ্ধ করবো। আমাদের আজকে হলো বঙ্গবন্ধুর জন্ম। আমরা যদি যেই লাইনেই যাই, আমাদের হলো আমরা অতি দুঃখেও কাঁদি না, অতি সুখেও হাসি না। আমরা সেই জাতি যে জাতিকে বলা হয় বঙ্গবন্ধু সৈনিক, আমরা মুজিব সেনা। আমাদের ভয় কিসের? দুইটা, একটা ভালো সংবাদ, একটা খারাপ সংবাদ। খারাপ সংবাদটা ইউনূসের জন্য, ভালো সংবাদটা বাংলাদেশের জন্য। যে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান, এটা আমেরিকাকে আওয়ামী লীগ বুঝাতে হয়।
কারণ আওয়ামী লীগের কাছে বিলিয়ন ডলার ফান্ড নেই যে 10টা সংগঠনকে বা 10টা লবিং ফান্ডকে গত 7 মাসে কোটি কোটি ডলার দিয়ে এখানে C street, K street, C স্ট্রিটে বসে চেষ্টা করা হবে যাতে তথাকথিত কি জানি স্টারলিংক নিয়ে যায়। স্টারলিংক বাংলাদেশের মাটি, মানুষের প্রয়োজন। আমার যে বোন, আমার ভাতিজি সম যে আসিয়াকে ইয়ে করে রেপ করে হত্যা করা হলো, তার সিকিউরিটি না দিয়ে আপনি স্টারলিংক আনবেন। আপনি এক বলছেন ট্রাম্পকে, আমিও ব্যবসায়ী, আপনিও ব্যবসায়ী। আপনি স্বীকার করছেন আপনি সুদী ব্যবসায়ী, আপনি স্বীকার করছেন this is meticulous. আপনার জন্য দুঃসংবাদ হলো, আপনি যখন 2016 সনে প্রথমবারের মতন এই জনপ্রিয় ট্রাম্প যখন প্রেসিডেন্ট হন, তখন বলেছিলেন আমেরিকা এবং বিশ্বে রাহুগ্রস্ত। এই ভিডিও কিন্তু ওনার টেবিলে আছে এই মুহূর্তে। আপনাকে আমি আশা করি এখন কেউ লাইভে গিয়ে সেটা জানিয়ে দিন ডক্টর ইউনূসকে। এবং আমাদের প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট ভুলে যান না। দেখুন, আপনারা লাইভে দেখেছেন ইউনূস, আমাদের বর্তমান প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে কিভাবে সমঝোতা করেছেন। উনি পারেন সমঝোতা করতে। ডক্টর ইউনূসের আপনার জন্য খারাপ সংবাদ হলো, be ready or get out from Bangladesh.
Yes! ইউনূসের সময় খুবই কম।
আচ্ছা, হ্যাঁ, সময় তো শেষ, উনি তো এক্সটেন্ডেড আওয়ারে আছে। অতএব সুসংবাদটা হলো এই যে আমাদের বাংলাদেশের পক্ষে যখন কথা বলা হয় তখন বঙ্গবন্ধুর পক্ষে কথা বলা হয়। আমরা যখন বঙ্গবন্ধুর কথা বলি তখনই বাংলাদেশের কথা বলা হয়। আর বঙ্গবন্ধুকে ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন। 32 নাম্বার একটা বিল্ডিং ছিল, ঐতিহাসিক বিল্ডিং, এটা গুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, গুড়িয়ে দেওয়া যায়নি। এটা গুড়িয়ে দিলেও বাংলাদেশের মানুষের মন থেকে যাবে না। আমরা এটাকে হাজার বছর এটা এইভাবে রেখে দিব দেখানোর জন্য যে এই বাংলাদেশের হায়ানার দল ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের ঐতিহ্যকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। আমরা সেখানে আরেকটা 32 নম্বর তৈরি করব, কিন্তু এই ধ্বংসাবশেষ মানুষকে আমাদের প্রজন্ম থেকে প্রজন্মকে দেখাতে হবে what they did. অতএব আমাদের সুসংবাদ হলো, বাংলাদেশের এই মুহূর্তের এক কমপক্ষে 8 কোটি মানুষ দাঁড়িয়ে আছে। জাস্ট আপনারা নেতৃবৃন্দ, যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, ডক্টর সিদ্দিক ভাই আমার ভাই সরাসরি উনি, আমি একদম পারিবারিকভাবে বলছি, আপনাদের শোনার জন্য বাংলাদেশের মানুষ দাঁড়িয়েছে এবং আন্তর্জাতিকভাবে এর চেয়ে বেশি ফসল পাকা সময় নেই, ফসল সম্পূর্ণ পাকা। আপনারা জাস্ট কৃষক হিসেবে গিয়ে ফসল ঘরে তুলেন। আন্তর্জাতিক পরিস্থিতি হলো এই ধরনের। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আজকে বঙ্গবন্ধুর প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে এবং বাংলাদেশের মানুষ যাতে আবারও বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা দেখে আসছি গত 15টি বছর, সেই বাংলাদেশে ফিরে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ দস্তগীর ভাই, আপনার যে সুখবর দিলেন।